আবারও এক নতুন দায়িত্বে রায়গঞ্জের বিধায়ক। সোমবার রাজ্য সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের জারি করা এক বিজ্ঞপ্তিতে রাজ্যের 24টি মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির সরকারি প্রতিনিধির নাম ঘোষণা করা হয়েছে। রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং হাসপাতালের ক্ষেত্রে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে মনোনীত করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগেও কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ মেডিকেলের রোগী কল্যাণ সমিতির ভাইস চেয়ারম্যান মনোনীত হয়েছিলেন। স্বভাবতই খুশি বিধায়ক। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। সেই সঙ্গে নতুন দায়িত্ব পেয়ে পুনরায় একবার রায়গঞ্জ মেডিকেলের পরিকাঠামো উন্নয়ন সহ সাধারণ মানুষের কাছে উন্নত সরকারি স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার ব্যাপারে সচেষ্ট হবেন বলে জানিয়েছেন।
প্রথমে আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
হুম
উনি আমার প্রতি আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন।
হুম
এর আগেও আমি রায়গঞ্জ RKS এর ভাইস চেয়ারম্যান ছিলাম।
হুম
তো রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর বাসীর সহযোগিতায় হ্যাঁ আমি অনেকটাই সক্ষম হয়েছিলাম রায়গঞ্জ মেডিকেল কলেজের পরিকাঠামো বদল করার জন্য।
হুম হুম
এবারও আশা রাখছি হ্যাঁ রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুরবাসী হ্যাঁ আমাকে পূর্ণ সহযোগিতা করবে।
হুম হুম
হ্যাঁ, আর আমি যাতে ভালো মেডিকেল কলেজের পরিকাঠামো পরিষ্কার পরিচ্ছন্ন, রোগীদের ভালো সুচিকিৎসা ব্যবস্থা করতে পারি, হ্যাঁ সেই সহযোগিতা আমি রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুরবাসীর কাছে আহ্বান করছি।
একদম। হুম হুম। মূলত কোন কোন দিকে আপনি প্রধানত জোর দিবেন?
না দেখুন, এটা সত্যি যে সরকারি হাসপাতাল আর নার্সিংহোমের মধ্যে সব থেকে বড় পার্থক্য হচ্ছে হ্যাঁ সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আমার প্রথম হ্যাঁ প্রায়োরিটি থাকবে যাতে আমাদের রায়গঞ্জ মেডিকেল কলেজ হ্যাঁ যাতে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে হ্যাঁ সর্বোত্তম হয়ে উঠুক, হ্যাঁ এটা প্রয়াস থাকবে।
একদম। হুম
তারপর হচ্ছে ওখানে যাতে সুচিকিৎসা ব্যবস্থা হ্যাঁ হোক, তার জন্য হ্যাঁ ধরে নেন আমাদের যারা মেডিকেল কলেজের যারা মেডিকেল টিম রয়েছেন হ্যাঁ তারা যাতে ভালো পরিষেবা দেয় সেটার দিকেও নজর রাখবো।
হুম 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 হুম
হ্যাঁ, ওভারঅল মানে 360 ডিগ্রি একটা অর্গানাইজেশনকে চালাতে গেলে একটা ম্যানেজমেন্টের চতুর্দিকে নজর রাখা দরকার।
একদম।
হ্যাঁ, এই দিকটাই আমরা দেখবো যাতে রায়গঞ্জবাসী হ্যাঁ এই মেডিকেল কলেজের হ্যাঁ মানে একটা সুব্যবস্থা যাতে ফিরে আসুক আর যাতে একটা ভালো পরিষেবা পায়, সেটাই আমাদের প্রাথমিকতা থাকবে।
হুম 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 হুম।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।